হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
তো আজকে আমরা দেখবো গরমের আরাম মাইশা কটন, ঠিক আছে?
গরমের আরাম মাইশা কটন কালেকশন আজকে আমরা দেখব। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু একদম কোয়ালিটি সম্পন্ন হবে। এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন সুতির মধ্যে। এখন যেহেতু প্রচুর গরম যাচ্ছে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বিভিন্ন গজ কাপড়ের ভিডিও আপনারা দেখতে পাবেন। এগুলো একদমই অল্প প্রাইজে ভাইয়ারা দিয়ে দিবে। আজকে এগুলোর গজ কত করে দিচ্ছেন?
এগুলো তো আমরা বিক্রি করছি একশো আশি দুইশো, আজকে থাকবে মাত্র একশো বিশ টাকা গজ, অফার দাম।
অনলি একশো বিশ টাকা পার গজ। এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা গজ। যার লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দেবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো এই সুবর্ণ সুযোগটা কিন্তু একদমই মিস করেন না।
এই যে দেখেন চন্ডি প্রিন্ট,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন আছে এখানে। যার যে কালার যে ডিজাইনটা ভালো লাগবে শুধু দ্রুত অর্ডার করেন। অল্প দামে একদম সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, আপনারা যদি সরাসরি লোকেশনে আসতে চান ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশো বিশ টাকা পার গজ, অনলি একশো বিশ টাকা পার গজ। দেখেন মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন যেটা আপনাদের ভাল লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এখানে অনেকগুলো প্রিন্ট আছে, আলাদা আলাদা সব প্রিন্ট, তবে সবগুলোর দাম কিন্তু একদম সেম থাকবে, মাত্র একশো বিশ টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। যেটাই নেবেন দাম থাকবে একশো বিশ টাকা। ভিডিও কলে দেখতে পারবেন যদি কালার বুঝতে না পারেন। এবং এর পাশাপাশি আপনারা যদি আরও কোনো কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। সব ধরনের কালেকশনই ভাইয়াদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ,
এগুলোর দাম থাকছে মাত্র একশো বিশ টাকা পার গজ।
এগুলো হলো খাদি, জি খাদি কটন।
এগুলো একদম সুতি, তাই না ভাইয়া? খাদি কটন, যেটা টু পিস ওয়ান পিস আপনারা যে কোনো জামা যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনটা দিয়ে, তাই একদমই মিস করেন না।
এগুলো জামা টপ কটসেট যা ইচ্ছা, নায়রা থেকে শুরু করে জামা পাঞ্জাবি, আপনারা পাঞ্জাবি করতে পারবেন।
জি, যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
এই যে প্রিন্টটা আমরা দেখাচ্ছি এর আগে পাঞ্জাবি করতে পারবেন।
অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। একদমই নাম ঠিকানা পাঠিয়ে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। কোনো টাকা এখন অগ্রিম দিতে হচ্ছে না, আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে এগুলো অর্ডার করতে পারবেন। শুধু অর্ডারটা একটু দ্রুত করবেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর সাথে আরও যদি কোনো কালেকশন আপনারা গজ কাপড় নিতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পার্ট বাই পার্ট আমাদের বিভিন্ন ভিডিও আপলোড হয়, সব ধরনের কালেকশনই আপনারা দেখতে পাবেন। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।